তবে বরাতে কি আমল করতে হয় রোজা কয়টি নামাজ কয় বিস্তারিত বুঝিয়ে বললে ভালো হতো এটা এখন এখনো পর্যন্ত জানে না এমন মানুষ আছে কিনা দেশে খুব বেশি আমার জানা নাই দীর্ঘদিন থেকে করছেন করছেন সতর্ক দেখুন শাহবান মধ্য শাহবানের রাত এর ফজিলত সাব্যস্ত আছে আল্লাহ তালা এ রাতে মুশিক হিংসুক ছাড়া বাকি মানুষদেরকে মাফ করে দেন এবং এ রাতের ফজিলত সংশ্লিষ্ট আরো অনেকগুলো হাদিস আছে যেগুলো জয়ব সূত্রে বর্ণিত কিন্তু এই একটা হাদিস গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে অন্য যেগুলো আছে সবগুলোর একসাথ করলে মোটা দাগে লাইলতনে সুন সাবান বা মধ্য সাবানের রাত এটার নাম আমরা সবাই বরাত দেই আসল নামটা হাদিস দেওয়ার নাম কোনটা লাইলতনে শুনেশ মধ্য সাবানের রাত সবাই বরাত এটা আসল নাম না যাই হোক তো এই মধ্য সাবানের রাতের ফজিলত সাব্যস্ত হয় কিন্তু এইটাকে আমরা যেইভাবে আহ যারা পালন করি তারা যেভাবে ঘটা করে করি যেমন সারা জেগে বাদত করা আল্লাহর ক্ষমা লাভের জন্য বা মাগফেরাত লাভের জন্য যাতে মাগফেরাত হয় গণহারে ক্ষমা হয় সেটা আপনি চেষ্টা করছেন এটা আপনার ব্যক্তিগত অ্যাপ্রোচ থেকে আপনি করলেন এই রাতের রোজা সরি এই দিনের রোজা আপনি আইয়া বীজের রোজার অংশ হিসেবে রাখলেন সাবান মাসে বিশেষ রোজা রাখেন রসুল ইসলাম সেই হিসেবে রাখলেন খুবই প্রশংসনীয় কিন্তু আলাদা করে সবরাতকে কেন্দ্র করে এই দিনে রোজা রাখার বিশেষ কোনো নির্দেশ নয় বিশুদ্ধা সাব্যস্ত নয় এর বাইরে এরাতকে সবে বরাত ভাগ্যের রাত মনে করা বরাত মানে ভাগ্য আর বরাতের আরেকটা অর্থ হলো মুক্তি মুক্তির অর্থে ঠিক আছে সবরাত আল্লাহ মানুষকে মুক্ত করেন কিন্তু ভাগ্যের অর্থে ঠিক নাই সুরের দোকানের শুরুতে আল্লাহ বলেছেন ফিহা ইউ ফুল হাকিম ইন্না হকা ইন্না কুন আল্লাহ বলেছেন কোরআন আমি একটি বরকদম রাতে নাজিল করেছি কোন রাত সেটা ওই যে ইন্না আঞ্জাল কদর আরেক জায়গা আল্লাহ বলেছেন করানের ব্যাখ্যা করে আল্লাহ বলেছেন ফি হাইফ রাহুক উল্লামী হাকিম যে রাতে কোরআন হয়েছে সে আয়াতে সে রাতে গুরুত্বপূর্ণ সব বিষয়ে ধার্য করা হয় তার মানে লাইলাতুল রাতুল কদরই গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা অতএব শহরাতে ভাগ্য নির্ধারণ করা হয় এটি বিশুদ্ধ মত না তবে রাতের বিশেষ কোন নামাজ বিশেষ নামাজের সংখ্যা বিশেষ সুরা এরকম কোনো কিছু সাব্যস্ত না এরকম কিছু সাব্যস্ত আছে মনে করলে বরং বেদায়ত হবে যে এত রাকাত পড়তে হবে এই সূরা দিয়ে পড়তে হবে আল্লাহর মাফিরত লাভের জন্য আপনি যদি চেষ্টা করেন সেটা প্রশংসনীয় সেটা ভিন্ন বিষয় প্রত্যেক রাতেই তো আপনি আল্লাহর মাফিরাতের জন্য চেষ্টা করা কর্তব্য বা করা উচিত আল্লাহ তালা প্রতি রাতেই বড় রাতে মানুষকে ডেকে ডেকে ক্ষমার আহ্বান করেন এই জন্য সবরাতকে ঘিরে রাতের বিশেষ নামাজ বিশেষ পদ্ধতির নামাজ নাই তবে এরাতে ক্ষমার বিষয়টা সুসভ্যস্ত ক্ষমা লাভের চেষ্টা করা এটা গ্রহণযোগ্য